নজরে ঘাটাল লোকসভা কেন্দ্র, জমজমাট দেব এবং হিরণের বাকযুদ্ধ। দেবের সিনেমায় এনামুল হকের টাকা, বিস্ফোরক অভিযোগ বিজেপি প্রার্থী হিরণের। অভিযোগ, দুই দফায় মোট ৫০ লক্ষ টাকা নিয়েছিলেন দেব। দেবের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ হিরণের। সোশ্যাল মিডিয়াতে ডায়েরির পাতা পোস্ট করেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেবের সিনেমায় টাকা ঢেলেছিল এনামুলের সংস্থা, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে অভিযোগ করেছিলেন হিরণ। এবার সেই প্রশ্নের পাল্টা জবাব দিলেন দেব।
না, বোকা বোকা কথা এটা না, ওদের কাছে কোনো মানে ওরা এমন ভাবে নিজের কথায় নিজে ফেসে যাচ্ছে না, তো বোঝা যায় না। ওই হিরণই তো পিন্টু মন্ডলের সাথে কাজ করেছে। এবং একটা কথার কথা, একটা মানুষকে 2013 বা 14 বা 15-তে যে সমাজে একটা গণ্ডবিণ্ড মানুষ ছিল, যে সমাজে একটা সম্মানীয় মানুষ ছিল, সে 2021-এ বোঝা যায় কি সেই লোকটা এরকম, এবং তার কি কেলো কীর্তি। এবং আমরা যারা কাজ করি, আমরা যারা শিল্পী বলো বা যারা যারা যুক্ত, তারা কি করে, আমরা ইডিসিবিআই 5 বছর লেগেছে পুরো ব্যাপারটা বুঝতে। আমরা যারা কমন এবং যেইভাবে আমাদের তো ওই সোর্সটা নেই কে কেমন কি কিরকম। আমি এইটুকু বলতে চাই কি কেউ গরু চোর নয়। ইচ্ছে করে দেবকে এমপি হিসেবে যেহেতু তৃণমূল কংগ্রেস করি বলে আমাকে জোর করে ফাঁসানো হচ্ছে। একটা ডায়েরিতে একটা ডায়েরি পেয়েছে, সত্যি যে ডায়েরিটা সেটার উপরে দেব বলে একটা শব্দ লেখা। দেব বলে কি আমি একাই আছি পুরো বাংলায়? লক্ষ লক্ষ মানুষ দেব নাম হতে পারে। সেখান থেকে আমাকে ট্র্যাক করা হচ্ছে, সেখান থেকে জোর করে আমাকে এই কেসের মধ্যে ঢোকানো হচ্ছে। এবং আজকে তো মোটামুটি সব পরিষ্কারই করে দিলেন Suvendu Adhikari, আমার জন্য সুবিধাই হলো, কারণ আজকে যেই ডকুমেন্টসগুলো উনি সামনে নিয়ে এসেছেন সেইটাই তো ইলিগাল। এইটা তো ইডি সিবিআই ছাড়া তো কারো কাছে এই ডকুমেন্ট যাওয়ার কথাই না, ওনার কাছে কি করে এলো? তার মানে ইডি সিবিআই সব ওনাকে জিজ্ঞেস করে করছে বা সমস্ত তথ্য ওনাকে পাঠিয়ে দিচ্ছে। এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। এইটা যে লোকেরা বলতো না কি এই যে ইডি সিবিআই সব বিজেপির হাতে, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। যেই ডকুমেন্টসগুলো তাদের কাছে থাকার কথা, যেই ডকুমেন্টসগুলো বাইরে কোথাও যাওয়ার কথা নয়, এবং এইটা শুধু হাইকোর্টে যখন ওরা আপিল করবে তখন এবং তাদের কাছে এই ডকুমেন্টসকে কেউ Suvendu Adhikari কাছে, এবং এই ডকুমেন্টসে তো কোথাও প্রমাণই হচ্ছে না দেবকে। একটা ডায়েরিটা যে কোনো মানুষের হতে পারে, যেটা আমি বললাম কি আমি কাউকে চিনি না। একটা টাকা, সে টাকাটা ফেরত গেছে, আজকে সেটাও পাঠিয়ে দিলাম। তাহলে আমি কোথায় গরুর সঙ্গে যুক্ত আছি? আপনাদের মনে আছে যে খড়গপুর 2F একজন মারা গেছিলেন, দুঃখজনক একটা ব্যাপার। সেই মৃত্যুটাকে নিয়ে আমাদের যিনি বিরোধী দলের প্রার্থী হিরণ যেভাবে মৃত্যু রাজনীতি শুরু করেছিল, দেবের দুহাতে রক্ত, দেব খুনি, দেব আতঙ্কবাদী, দেব সন্ত্রাসবাদী, দেব ইচ্ছে করে খুন করিয়েছে তাদের কর্মীদেরকে। আমি তখন বলেছিলাম যে আমাদের দল বা আমাদের কোনো কর্মী এর সঙ্গে যুক্ত নেই, এটা একটা অ্যাক্সিডেন্টাল ডেথ।
আপনাদেরকে জানাতে হবে কি কালকে মাননীয় হাইকোর্ট এই কেসটাকে ডিসমিস করে দিয়েছে এবং বলা হয়েছে এটা কোনো মার্ডার কেস নয় এবং তিনি যা যা অভিযোগ দিয়েছিলেন ইচ্ছে করে যাতে আমাদেরকে ফাঁসানো হয়, কে পিছনে হাত বাঁধা ছিল বা গায়ে অনেক দাগ, মারার দাগ, মাননীয় হাইকোর্ট কালকে বলেছে কোনো হাত বাঁধা ছিল না এবং it was a accidental death. তো এটাই বলবো কি বিরোধী দলের প্রার্থী যেভাবে মিথ্যে চাল শুরু থেকেই করেছে এবং যেভাবে আমাদেরকে ফাঁসানো, এটা হচ্ছে কোর্টের অর্ডার যে আমাদেরকে ফাঁসানো যেভাবে চেষ্টা বা আমাকে খুনি বা সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী বানানোর যে চেষ্টাটা করেছে এবং সেইটা মাননীয় হাইকোর্ট কালকে এটা অর্ডার দিয়ে দিয়েছে এবং কেসটাকে ডিসমিস করে দিয়েছে। এবং আজকে আমরা সকাল থেকে সবই জানতে পারছি যেভাবে উনি ডক্টরেট যেভাবে ইউজ করেছে নিজের নামের আগে এবং যেভাবে মিথ্যাচার করে নিজের নামের আগে ডক্টরেট বসিয়েছেন, আমার মনে হয় সেটা সাধারণ মানুষের জানা উচিত যে প্রথম থেকেই মিথ্যে কথা বলে, যে প্রথম থেকেই নিজে প্রতিশ্রুতিতে এপিডেপিকে তিনি ডক্টরেট করেছেন আইআইটি খড়গপুর থেকে, এত বড় মিথ্যে কথা। এবং আইআইটি খড়গপুর হচ্ছে দেশের সবচেয়ে বড় ইনস্টিটিউশন, দেশের সবচেয়ে বড় ইনস্টিটিউশন, দেশের সবচেয়ে বড় ইনস্টিটিউশন, তার নামটাকে ইউজ করা হয়েছে। এবং ডেফিনেটলি যারা পরিশ্রম করে দিন রাত এক করে ডক্টরেটটা পিএইচডিটা পায়, কোথাও যেন তাদেরকে ছোট করা হলো এইভাবে নিজের নামের আগে ডক্টরেট ইউজ করে। তো এটা সত্যি খুব দুঃখজনক। এবং আজকে প্রচারের শেষ দিন, আর আমাদের হাতে কিছু নেই। যারা ভোট দেবেন তাদেরকে এটাই বলবো কি সত্য এবং মিথ্যে দুটোই আপনাদের সামনে আছে। কে মিথ্যে প্রচার করে মানুষের মন জয় করতে চায় আর কে সৎভাবে মানুষের পাশে থেকে কাজ করতে চায়।
সিনেমাতে টাকা লগ্নির কথা স্বীকার করে নিলেন দেব। জানালেন, সিনেমাতে সেই টাকা ব্যবহার করা হয়েছিল, তবে পরে সেই টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। নির্বাচনের মুখে দেব হিরণ বাগযুদ্ধে তোলপাড় রাজ্য রাজনীতি, ধুন্ধুমার কাণ্ড সোশ্যাল মিডিয়াতে। Suvendu Adhikari র করা দেবের কীর্তি পোস্টের উত্তর ইতিমধ্যেই দিয়েছেন তারকা প্রার্থী, আর তারপরেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে এর জবাব দিলেন দেব। মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, business prime news.